হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব অরিজিনাল আপনার হলো পাকিস্তানি লোন কাপড়, ঠিক আছে?
লোন কাপড়, এগুলো এটা নতুন আসছে মনে হয় ভাইয়াদের এগুলো, তাই না?
এটা হলো কাশ্মীরি লোন।
অনেক সুন্দর। এটা বহরটাও কি 3.5 হাত ভাইয়া?
জি জি, এটা কাশ্মীরি লোন, 3.5 হাত বড়,
কাশ্মীরি লোন কালেকশন, যেগুলো আপনারা খুব সুন্দর কিছু প্রিন্ট এখানে দেখতে পাবেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নেবেন, অনেক সুন্দর। এটা শাড়ি, গাউন, জামা সবই করতে পারবেন। দুই পাশেই কিন্তু পার করা আছে, ভিতর দিয়েও ছোট ছোট প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। একদমই আনকমন একটা কালেকশন। বহর থাকবে 3.5 হাত।
ঠিক আছে?
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এটার গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সচরাচর এখানে 250 করে সেল করতেছি, ঠিক আছে? আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 150 টাকা গজ, গজে 100 টাকা কম,
150 টাকা পার গজ। আচ্ছা, 150 টাকা পার গজে আজকে এই লোন কটন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। যার যেই কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ঠিক আছে? এই প্রিন্টটা আরো সুন্দর।
অনেক সুন্দর,
এগুলোতে স্কার্ট, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে জামা, টপ সব বানাতে পারবে।
সবই করতে পারবেন। হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন আপনারা, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এটা আবার ক্রেপ করা, ঠিক আছে?
এটা হচ্ছে ক্রেপ করা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এখন যেটা দেখবেন অরিজিনাল কোরিয়ান নেট কালেকশন, এটা দিয়ে হিজাব থেকে শুরু করে এবং স্কার্ট, টপস, গাউন, ছোট বাচ্চাদের স্কার্ট টিস্কার্ট করলে 4 হাত প্লাস আছে।
এটার বহর মনে 4 হাত না প্লাস আছে। এটার গজ কত?
এই দেখেন, এটাও ওই সেম দামে থাকবে, 150 টাকা গজ।
150। আচ্ছা, এটার গজও থাকছে 150 টাকা।
এটা যদি আপনারা এক গজ নেন তাহলে রন্না হিজাব বানাতে পারবেন, ঠিক আছে? এটা রন্না হিজাব থেকে শুরু করে যে কোনো দিগন্ত হিজাব, মানে শর্ট হিজাব, শাড়ির সঙ্গে পরে সেগুলো হিজাব করতে
সবকিছুই তৈরি করতে পারবেন।
ঋতু, কেক বানানো শিখলাম একসঙ্গে।
পারবেন।
ও
কেমন আছো?
এই যে
এই দেখেন, 150 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে? আর একটা হবে light golden colour, মানে তিনটা কালার থাকতেছে।
এটা হচ্ছে golden colour, এটা হচ্ছে লাইট গোল্ডেন।
যারা হিজাব করতে চান, শর্ট হিজাব, শাড়ির সঙ্গে হিজাব, থ্রি পিসের সঙ্গে হিজাব, এবং কি রন্না হিজাবও বানাতে পারবেন। দাম থাকলেও মাত্র 150 টাকা
জি, 150 টাকা পার গজ, যেটাই নেবেন।
পার গজ।
এই যে এখানে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এটা হলো কাট ওয়ার্ক করা নেট কালেকশন, ঠিক আছে?
এই যে দেখেন,
এটাতে লং কোটি, স্কার্ট, টপস সবই করতে পারেন।
সবই করতে পারবেন, যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এখন গরম যেহেতু, আপনারা যদি চান সুন্দর করে স্কার্ট করতে পারবেন, পরে আরাম পাবেন, ঠিক আছে? তো আমাদের কাছে আরেকটা ডিজাইন হবে,
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন 150। আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজ থাকছে। দেখেন শপের লোকেশন দিয়ে দিব।
এই যে লাস্ট একটা কালেকশন থাকবে, এটা থাকে 100 টাকা পড়বে লাস্ট।
আচ্ছা আরেকটা আছে, এটা 100। এটা কি কাজে ব্যবহার হয়? এটা কি লেস টেজ মুনলাইট ক্রেপ করা?
এটা হলো মুনলাইট ক্রেপ ক্রেপ করা, এটাতে ব্লাউজ থেকে শুরু করে, হ্যাঁ এটাতে আপনার রোলনা থেকে শুরু করে হিজাব টিজাব সব বানাইতে পারবেন।
এটা মনে হয় এই যে এইটুকুই বহর না, এটা অনেক কাজে ব্যবহার করতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।